আগে এরা অনেক বিবৃতি দিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, তারপরে পশ্চিমা দেশগুলো চাইতো যে গণতন্ত্র ফিরে আসুক, বাট হয়তো আমাদের মাঠে শক্তি ওরকম ছিল না বা সরকারের চাপে আমরা এরকম করতেছিলাম না। তো এখন কিছু কিছু আপডেট আছে, আমি গুরুত্বপূর্ণ আপডেটটা সবার শেষে দিব। আমি একটু দেখাই যে আসলে যে জাতিসংঘ কি ভাবছে। আচ্ছা, জাতিসংঘের একটু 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 পরে দেখাই, পরে বলি। আমি আগে বলি যে আপনার যুক্তরাষ্ট্র কি ভাবতেছে। যুক্তরাষ্ট্র তো অনেক কথাই বলে, তারপরেও আপনার গতকালকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল, তাকে মুশফিকুল ফজল আনসারী একটা প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশে এই আন্দোলন, শেখ হাসিনা যে ম্যাসাকার গণহত্যা চালালো, এটা নিয়ে কি ভাবছেন? তখন তিনি বলেন যে বাংলাদেশে শান্তিপূর্ণ সমাবেশের প্রতি আমেরিকার অবিচল সমর্থন রয়েছে, সেখানে ইন্টারনেট যোগাযোগ স্বাভাবিক হয়েছে বলে আমরা জানতে পেরেছি, তবে জনগণকে নিরবচ্ছিন্ন ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ করে দিতে সরকারের প্রতি আহ্বান জানাই এবং যারা বিক্ষোভ করতে চায় তাদের সঙ্গে তাদেরকে আমরা অবশ্যই সমর্থন করি এবং এই সমর্থন করি। এবং আপনারা জানেন যে মার্কিন দুইজন সিনিয়র কংগ্রেসম্যান, একজন হচ্ছেন লয়েড ডিগেট, একজন হচ্ছেন চাক শুমার, তারা বাইডেনকে আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার উপরে স্যাংশন অবিলম্বে দেওয়ার জন্য। জাতিসংঘের কথা একটু বলি, জাতিসংঘ কিন্তু পরোক্ষভাবে শান্তিরক্ষা মিশন বাতিলের একটা হুমকি দিয়েছে। আমি এখন প্রশ্ন করবেন যে ভাই কিভাবে দিয়েছে, আপনি কিভাবে বুঝলেন? আমি একটু পড়ে শুনি আপনাদেরকে, আমি খুব সংক্ষেপে শেষ করে ফেলবো, আপনাদের বেশি সময় নিব না। আজকের টক শো আমি খুব কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে এসেছি। সেটা হচ্ছে যে জাতিসংঘের একটা প্রথম আলোর একটা খবর যে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরে জাতিসংঘ উদ্বিগ্ন। আমি দেখি, আমি একটু আপনাদেরকে দেখাতে পারি না, এই যে এই স্ক্রিনশটটা, আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ। দেখেন, মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ, বিশ্বাসযোগ্য প্রমাণ তাদের কাছে আছে, অতিরিক্ত বল প্রয়োগ যে করেছে। এখন আমি একটু পড়ে শোনাই যে সেখানে কি বলেছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং সেখানে একটা কথা কিন্তু লেখা আছে, আমি একটু পড়ে শোনাই। সেখানে লিখেছে যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে হাজারো তরুণ ও রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের খবরে জাতিসংঘ মহাসচিব উদ্বিগ্ন। আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরেও মহাসচিব উদ্বিগ্ন। এই কথা জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন এটা জাতিসংঘের মহাসচিবের কার্যালয়ে। বিবৃতিতে বলা হয় যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। গত সোমবার দেশটিতে নতুন করে শিক্ষার্থী বিক্ষোভ শুরুর বিষয়ে তিনি অবগত। তিনি সবাইকে শান্ত ও সংযত থাকতে তার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। শিক্ষার্থী আন্দোলন ঘিরে হাজারো তরুণ ও রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের খবরে তিনি উদ্বিগ্ন। যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ এবং মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের প্রতি গুরুত্ব আরোপ করেছে জাতিসংঘ মহাসচিব এবং আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরে তিনি উদ্বিগ্ন। তার মানে তার কাছে প্রমাণ আছে। এবং সহিংসতার সব ঘটনা অবিলম্বে নিরপেক্ষভাবে তদন্ত সহ দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনতে তিনি আহ্বান জানান। কি বলেছেন? দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে বিচার। এটা কি শেখ হাসিনা করবে? এই যে 1000 লোক মারলো, শেখ হাসিনা প্রত্যেকটা মৃত্যুর এজাহারে লিখছে বিএনপি জামাত মারছে, একটা এজাহারও কিন্তু পুলিশের নাম লেখে নাই, তো মারছে কিন্তু পুলিশ।
আরো দেখেন, মহাসচিবের মুখপাত্র বলেন, জাতিসংঘ মহাসচিবের, যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ ইয়র্ক উভয় স্থানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উদ্বেগ জানানো আমরা অব্যাহত রাখতেছি। জাতিসংঘের, দেখেন খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে খেয়াল করবেন দর্শক, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানোর ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশ হিসাবে আমরা বাংলাদেশকে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং তা সমুন্নত রাখার বিষয়টি আমরা আবারও মনে করিয়ে দিতে চাই। দেখেন এখানে কিন্তু পরোক্ষ হুমকি রয়েছে যে তোমরা বাংলাদেশ, তোমরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষা করতে তোমরা এত সেনাবাহিনী পাঠাও, সেখানে এই তোমরাই যদি এই জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর বড় কন্ট্রিবিউটর হয়ে তোমরা মানবাধিকার লঙ্ঘন করো, এটা ঠিক না। এটা আবার স্মরণ করে দিচ্ছি। আরো কি লিখছে, যে আরো মনে করিয়ে দিচ্ছি যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নির্ধারিত দায়িত্ব পালনকালেই কেবল জাতিসংঘের লোগো সম্বলিত যানবাহন ব্যবহার করবে সেনা, পুলিশ, ওই দেশের বাহিনীগুলো। জাতিসংঘের কোনো মিশন না হলে সেখানে কোনো ভেহিকেলে জাতিসংঘ লেখাগুলো ব্যবহার করতে পারবে না। আপনারা জানেন যে গণহত্যার সময় এই Sheikh হাসিনা এই ট্যাঙ্কে, তারপরে বিভিন্ন সামরিক সরঞ্জামে ইউএন লেখা ছিল, এটা নিয়ে জাতিসংঘ অনেক উদ্বিগ্ন। এবং জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিং এ এক সাংবাদিক বলেন যে, মানে মুশফিকুল হাসান আনসারী বলেন যে, তরুণ নিরপরাধ ব্যক্তির ধরপাকড়, হেফাজতে থাকা অবস্থায় জোর করে হারুন ভাতের হোটেলে বসিয়ে সমন্বয়কদের বিবৃতি দেওয়ার ক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন? জবাবে স্টিফেন ডুজারিক, তিনি মুখপাত্র, তিনি বলেন যে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ তিনি পেয়েছেন, তিনি উদ্বিগ্ন এবং এই ধরনের ঘটনা তিনি বিচার দাবি করেন। তো এই হচ্ছে কি অবস্থা। এবং তিনি আবারও বলতেছি যে তিনি বলেছেন যে বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অন্যতম একটা কন্ট্রিবিউটর এবং তাদের মতোটা দেশ যারা শান্তিরক্ষা বাহিনীতে সেনা পাঠায় তাদের কাছ থেকে এই ধরনের ব্যবহার তিনি আশা করেন না। তো এতেই আমরা ধরে নিতে পারি যে ভবিষ্যতে এই হাসিনার এই গণহত্যা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমকে হুমকির সম্মুখীন করবে। এবং মূল ইস্যুটা আসি, European Union তাদের চুক্তি বাতিল করতে যাচ্ছে। বলতে পারেন যে ভাই এটা কিভাবে পেলেন? আমি এই প্রথম কালবেলার একটা খবর পড়ে শোনাই, তারপর আমি বাকি ইস্যুতে যাবো। কালবেলার এই খবরটা আমি দেখি আমি স্ক্রিনে আনতে পারি কিনা কালবেলার এই খবরটা। এটা কি? হ্যাঁ, কালবেলা, বাংলাদেশ ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়ন বিবৃতি। ইউরোপিয়ান ইউনিয়নটা কঠিন বিবৃতি দিয়েছে। বাংলাদেশ ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের বিবৃতি, আমি একটু বিবৃতিটাকে পড়ে শোনাই, তারপর আমি বাকি কথা বলবো। সেটা হচ্ছে, আচ্ছা আমি আমার স্ক্রিনে, আচ্ছা, সেখানে লিখেছে যে সহিংসতার ইস্যু নিয়ে এবার কথা বললেন ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন পলিসি প্রধান জোসেফ বোরেল। তিনি আন্দোলনকারীদের উপর বল প্রয়োগের তীব্র নিন্দা জানিয়েছেন, এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। জোসেফ বোরেল এক বিবৃতিতে জানান যে বিক্ষোভকারী ও অন্যদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগের অসংখ্য ঘটনাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এছাড়া মৌলিক অধিকারের প্রতি পুরোপুরি শ্রদ্ধা বজায় রাখতে হবে বলে তিনি দাবি করেন। এএফপির প্রতিবেদনে বলা হয় যে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সরকারি হিসাবে পর্যন্ত 205 জন নিহত হয়েছেন এবং গতকাল স্থানীয় সময় সোমবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বাংলাদেশ ইস্যুতে জাতিসংঘে খোঁজখবর রাখছেন। তিনি বলেন যে এখানে বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেছে এবং মহাসচিব বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন। তো এই জাতিসংঘ কিন্তু, সরি, European Union কিন্তু একটা বিবৃতি দিয়েছে যে বিক্ষোভকারীদের এবং অন্যান্যদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগের অসংখ্য ঘটনাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, এছাড়া মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে হবে। ইউরোপিয়ান ইউনিয়নের একটা চাপ দিয়েছে। এখন চুক্তি বাতিলের খবরটা আমি কোত্থেকে পেলাম, এটা হচ্ছে কথা। আচ্ছা, আমি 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 দেখি আমি পাই কিনা। আচ্ছা, এই আমাদের যে ইয়ে তো চিনেন, ওই যে ডেভিড বার্গম্যান। ডেভিড বার্গম্যান হচ্ছে আমার কাছে এই মুহূর্তে আমি টুইটারে স্ক্রিনশট দিতে পারতেছি না, দিতে পারলে ভালো হতো, বিশ্বাসযোগ্য হতো। আপনারা যারা টুইটারে আছেন তারা ডেভিড বার্গম্যান লিখে সার্চ দেন। ডেভিড বার্গম্যান তিনি একটা ব্রেকিং নিউজ দিয়েছেন টুইটারে, ব্রেকিং নিউজ দিয়েছেন। আমি একটু আপনাদেরকে যদি পড়ে শোনাতে পারি, দেখি আমি ব্রেকিং নিউজটা পাই কিনা। তো তিনি একটা ব্রেকিং নিউজ দিয়েছেন, সে ডেভিড বার্গম্যান। সে ডেভিড বার্গম্যান কিন্তু তিনি নেত্র নিউজে তিনি দীর্ঘদিন চাকরি করেছেন। তো সেই ডেভিড বার্গম্যান যে ব্রেকিং নিউজটা দিয়েছেন সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে ব্রেকিং নিউজ, দাঁড়ান আমি একটু দেখি ব্রেকিং নিউজ। তিনি ডেভিড বার্গম্যান, তিনি আবার ওই ডক্টর কামাল হোসেনের জামাতা, বাংলাদেশের কামাল হোসেন, তিনি বলেছেন যে আপনারা ওই টুইটারে গিয়ে দেখে নেবেন তার অ্যাকাউন্টে, এটা তিনি টুইটারে পোস্ট করেছেন বর্তমানে। তিনি বলেছেন যে কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে বাংলাদেশে ছাত্র বিক্ষোভে বাংলাদেশ সরকারের যে প্রতিক্রিয়া, মানে যে হিসাব দিয়েছে সেই হিসাবে কমপক্ষে 200 জনের মৃত্যু হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন তার অংশীদারিত্ব ও সহযোগিতার বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে যে আলোচনা শুরু হয়েছিল সেটা স্থগিত করেছে। আপনারা জানেন যে 2023 সালে, আমি দেখি এখানে পাই কিনা, 2023 সালে একটা ইয়ে হয়েছিল শেখ হাসিনার সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের দূতের, আমি আমার মোবাইলে আমি দেখে আপনাদেরকে, এই যে আপনারা দেখেন, এই যে এই ইউরোপিয়ান ইউনিয়নের যে প্রেসিডেন্ট উর্সেলা, এই উর্সেলার সঙ্গে শেখ হাসিনার urges EU to extend GSP facilities LDCs for up to 6 years। হ্যাঁ, তো এর সঙ্গে একটা বৈঠক হয়েছে 2023 সালে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। তো এই বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে অনেকগুলো চুক্তি হয়েছে। কি কি চুক্তি হয়েছে আমি যদি একটু একটু আবার দেখি, ডেভিড বার্গম্যান সাহেব কি বলেছেন যে 2023 সালের অক্টোবরে ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সেলা ভন ডার লেইন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই চুক্তিগুলো করেন, অংশীদারিত্ব এবং সহযোগিতার বিষয় চুক্তি, এবং এই চুক্তির আলোচনাগুলো কি চলতেছিল কিভাবে সম্পর্ক উন্নয়ন করা যায়। এবং এই চুক্তির মেন উদ্দেশ্যই ছিল যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক সম্প্রসারণ, উন্নয়ন এবং এগুলোর জন্য তারা অনেক অনেক মূল্যমানের চুক্তি স্বাক্ষর করেন, যার ভিতরে ছিল আপনার জিএসপি প্লাস চুক্তি, যেটা 26 সালে শেষ হয়ে যাবে। শেখ হাসিনা চান যে এই জিএসপি প্লাস চুক্তিটা কিন্তু আমরা ইউরোপের বাজারে পাই, আমেরিকার বাজারে পাই না, কিন্তু ইউরোপের বাজারে কিন্তু আমাদের পোশাক রপ্তানি আমেরিকার চেয়ে বেশি হয়, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে আপনি জানেন অনেক দেশের সমষ্টি। এবং এছাড়াও এই যে নবায়নকৃত জ্বালানি যেটা অন্য আলোচনার বিষয়, এটার জন্য 400 মিলিয়ন ইউরো এবং 5টি অতিরিক্ত সহযোগিতা সহযোগিতা মানে মানে সহযোগিতা চুক্তি, যার মধ্যে আরো 70 মিলিয়ন ইউরো। তো এই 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 সব ইউরোগুলিও এগুলো এই চুক্তিগুলো বাতিল করা হতে পারে এবং এই সমস্ত যে চুক্তিগুলোর যে আলোচনা, সেই আলোচনা ইউরোপিয়ান ইউনিয়ন স্থগিত করে ফেলেছে। এবং এই কারণে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, এই হাসান মাহমুদ আগামীকালকে ইউরোপিয়ান ইউনিয়ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে গিয়ে। এবং আপনারা জানেন যে হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক, যদিও তিনি গোপন করেছেন তিনি, কারণ দ্বৈত নাগরিকত্ব হলে তিনি এমপি ইলেকশন করতে পারেন না। তো এই হচ্ছে ঘটনা, এটা অলরেডি স্থগিত করে ফেলেছে। এবং এরপরই আমরা আরেকটা বিবৃতি দেখলাম ইয়ের কাছ থেকে। আপনারা জানেন যে নেত্র নিউজ সম্পাদক তাসনিম খলিল, আপনারা তাসনিম খলিলকে চিনেন। তো এই তাসনিম খলিল তিনি একটা পোস্ট দিয়েছেন। তাসনিম খলিল লিখেছেন যে শেখ হাসিনা 200-র বেশি ছাত্র, যার মধ্যে অনেক শিশু হত্যাকাণ্ডের জন্য দায়ী এবং সারা বাংলাদেশে বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণের ব্যাপক ও নিয়মতান্ত্রিক প্রকৃতি ও মানবতার বিরুদ্ধে অপরাধের পাঠ্যপুস্তকের সংজ্ঞা পূরণ করে। কোন আন্তর্জাতিক অভিনেতা, সেটা মানে আন্তর্জাতিক মানে যেসব প্রতিষ্ঠানগুলো আছে, সেটা জাতিসংঘ কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন যে হোক না কেন, হাসিনা ও তার সরকারের সঙ্গে তারা আর স্বাভাবিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক এগুলো বজায় রাখতে পারবে না। ইইউ বিবৃতি মাত্র শুধু বাংলাদেশের সামরিক বাহিনী এবং ব্যবসায়ী সম্প্রদায় যদি হাসিনাকে সমর্থন করতে থাকে, তিনি লিখেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন তো শুধুমাত্র সবে বিবৃতিটা দিল, যদি বাংলাদেশ সামরিক বাহিনী এবং ব্যবসায়ী সম্প্রদায় হাসিনাকে অব্যাহত সমর্থন করতে থাকে এবং হাসিনার মতো একজন কসাইয়ের উপর, মানে হাসিনার মতো একজন কসাইয়ের প্রতি যদি তারা অব্যাহত সমর্থন রাখে, তাহলে এই বাংলাদেশকে কঠিন মূল্য দিতে হবে। এটা হচ্ছে তাসনিম খলিলের বিবৃতি, কঠিন মূল্য দিতে হবে। আমি দেখি আমি ইউরোপিয়ান ইউনিয়নের পুরো বিবৃতিটা আমি পাই কিনা, পুরো বিবৃতি বাংলাদেশের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের, না আসলে পুরো বিবৃতিটা পাই না, এই মাত্র বিবৃতি দিয়েছে, এটা এখনো কোনো পত্রিকা আপনার শুরু করিনি। এবং একটা কঠিন বিবৃতি দিয়েছে, কঠিন বিবৃতি দিয়েছে যে যেভাবেই হোক এটাকে, এই যে এত গুম খুন এগুলো তো আগে আসেই, এই যে প্রায় 1000-এর মতো ছাত্র হত্যা হয়েছে, এটার একটা দেখি মোবাইলটা, এটার একটা ফলাফল দিতেই হবে। আমি একটু দেখি টুইটারে আপনাদেরকে আসলে ডেভিড বার্গম্যান, দাঁড়ান, ডেভিড বার্গম্যান, হ্যাঁ, এই যে ডেভিড বার্গম্যানের এই যে টুইটার অ্যাকাউন্ট আপনারা একটু পড়ে দেখবেন। আমি একটু ইংলিশে আপনাদেরকে পড়ে শোনাই। Breaking news, diplomatic sources have confirmed that in light of Bangladesh government's response to the student protest in the country, which resulted in the deaths of at least 200 people, the European Union has postponed মানে স্থগিত করেছে the start of negotiation with the Bangladeshi government concerning its partnership and cooperation agreement, which was launched by the President of the European Commission, Ursula von der Leyen, and Bangladeshi Prime Minister Sheikh Hasina in October 2023.
This was intended to extend and develop the relationship between the EU and Bangladesh, and at the lunch Bangladesh signed agreement worth 400 million euro, Vishal 400 million euro for renewable energy project and 5 additional cooperation action worth 70 million. Bangladesh foreign minister will be meeting senior EU official tomorrow below the link of the EU launch statement. More to come. তো এখানে ইইউ কমিশন তাদের যে স্টেটমেন্ট দিয়েছে সেটাও তারা জানিয়ে দিয়েছে এবং বহির্বিশ্ব কিন্তু দর্শক তারা প্রচুর এটা সিরিয়াসলি নিয়েছে। এবং আমি আবারও বলি যে বাংলাদেশে আজকে যেই জনগণ মাঠে নেমে গিয়েছে, জনগণ মৃত্যুর ভয় করতেছে না, জনগণ আসলে সরকার রক্তচক্ষুকে ভয় পাওয়া থেকে তারা উপেক্ষা করে জনগণ রাজপথে নেমেছে। গতকালকেও দেখেছেন রাস্তায় রাস্তায় যে জনগণ, এবং আপনার এই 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 স্যাংশন করার জন্য আপনার আহ্বান জানিয়েছেন। এবং আমাদের ব্রিটেনের একজন প্রখ্যাত আইনজীবী আছেন টবি ক্যাডম্যান। টবি ক্যাডম্যান কিন্তু দীর্ঘদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন এভিডেন্সগুলো সংগ্রহ করতেছেন। টবি ক্যাডম্যান একজন সিনিয়র লয়ার এবং এই এভিডেন্সগুলি জড়ো করতেছেন এক একে করে। আসলে একটা দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপনার এই যে মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক আদালতে একটা কেস ফাইল করে, এটা কিন্তু খুবই একটা ঝামেলার বিষয় এবং তথ্য প্রমাণগুলি অ্যাকুরেট হওয়া লাগে। সেখানে আমি এরকম না যে একটা কেস ফাইল করে দিলাম, বেশিরভাগ কেসই আপনার দেখা গেছে যে অনেকেই মামলা করেছে কিন্তু তথ্য প্রমাণের অভাবে আফ্রিকার বিভিন্ন যে স্বৈরশাসকগুলো আছে তাদের কিন্তু আপনার এই মামলাগুলো আপনার পরে আর টিকে নাই। এই জন্য ভালো করে এবার এই যে এই গণহত্যা চালালো, এই গণহত্যার জন্য এটা দিতে হবে এবং এটার অনেক এভিডেন্স আছে।